Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটা স্বাস্থ্যকর tiffin recipe. চারিদিকে এখন মানুষজন যা স্বাস্থ্য সচেতন, তাই ভাবলাম একটু স্বাস্থ্যকর recipe হয়ে যাক। আর এমনিতেও বাড়িতে কয়েকদিন ধরে কলা দুটো পড়ে আছে, একটুখানি যদি বেশি পেকে যায় কলাগুলো না, খেতে আর ভালো লাগে না, একটা বাজে স্মেল আসে যেন। আমার তো ভালো লাগে না, আপনাদের কার ভালো লাগে একটু জানাবেন কমেন্ট করে। তো ভাবলাম সেই কলাটা দিয়ে, মানে ফেলে না দিয়ে ওটা দিয়ে একটা recipe বানিয়ে ফেলি, কলাটাও শেষ হয়ে যাবে আর খাওয়াটাও হবে। দেখুন কতটা সফট আর স্পঞ্জি হয়েছে recipe টা। তো এটা কি বলুন তো, এটা হলো প্যানকেক। খুবই হেলদি কিন্তু, বাচ্চাদের টিফিনেও আপনারা বানিয়ে দিতে পারেন। তাহলে চলুন, সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি দুটো কলা আর নিয়েছি এখানে দুটো ডিম। এবার আমি কলাগুলোর খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে আমি একটা ব্লেন্ডারে দিয়ে দেবো। স্মুথ পেস্ট এটাকে রেডি করে নেব। বাড়িতে যখন খুব বেশি পাকা কলা থাকে তখন কিন্তু এই recipe টা আপনারা বানিয়ে ফেলতে পারেন। আবার এমনি পাকা কলা দিয়েও বানাতে পারেন, তবে কী হয় বেশি পেকে গেলে না খেতে ভালো লাগে না। তো এইভাবেই কাজ চালানো আর কি। স্বাস্থ্যকর recipe ও হলো, খাওয়াও হলো, কলাটাও শেষ হলো, নষ্ট হলো না। খাওয়া দাওয়া নষ্ট করতে কার ভালো লাগে বলুন তো? বিশেষ করে যারা সংসার চালায় তাদের তো বড্ড গায়ে লাগে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কলাটা কিন্তু ব্লেন্ডারে কেটে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণে চিনি আর দিলাম দুটো ডিম ভেঙে। একটুখানি দুধ দিয়ে এটা আমি পেস্ট রেডি করে নেব। জল এখানে ইউজ করা যাবে না। দুধ বলতে ওই 2 থেকে 3 টেবিল চামচ লাগবে। এরপর পেস্টটা আমি ঢেলে নিয়েছি একটা পাত্রের মধ্যে। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে, চায়ের কাপ মেপে এখানে আমি ব্যবহার করছি। ওই 1.5 কাপ পরিমাণে ময়দা দেবো। প্রথমে 1 কাপ পরিমাণে দিয়ে দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিয়ে আর হাফ কাপ দিয়ে দেবো। খুব বেশি পাতলা ব্যাটার এখানে রেডি করা যাবে না, আবার খুব বেশি ঘন ব্যাটারও নয়। ওই মিডিয়াম থিকনেসের ব্যাটার এখানে আমি রেডি করে নেব। ঠিক আমরা যেমন মালপোয়ার জন্য ব্যাটার রেডি করি একইভাবে। ডিমের একটা আঁশটে গন্ধ আছে, যেটার জন্য এখানে আমি ইউজ করছি লেবুর খোসা গ্রেট করে। আপনাদের বাড়িতে যদি থাকে ভ্যানিলা এসেন্স, ওটা ইউজ করতে পারেন, আর না থাকলে এটা করে দেবেন। এটাও কিন্তু খুব ভালো ফ্লেভার দেয়। আর এর মধ্যে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার। এটা কিন্তু আমি হাফ টেবিল চামচ সমান করে দিয়েছি, চামচ উঁচু করে নয়। এরপর গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিতে হবে। ওপর থেকে হালকা একটু, মানে না দেওয়ার মতো তেল ব্রাশ করে নিতে হবে। অল্প একটু প্রথমবার দিলেই হবে, তারপরে আর তেল লাগবে না। এবার আমি একটা ডাবুর সাহায্যে এখানে আমি 4টে দিয়ে দেবো। আপনাদের কড়াইটা যত বড় হবে বা প্যানটা যত বড় হবে ততটাই করে নেবেন। আর একটা ডাবু কিংবা এই ধরনের হাতা ব্যবহার করবেন, এতে কি হয়, গোল হয় কেকটা, দেখতেও ভাল লাগে, বেশ টেরা বেঁকা হয় না। এই সময় কিন্তু গ্যাসের আঁচ একদম লো থেকে মিডিয়াম রাখবেন, হাই ফ্লেমে এটাকে করা যাবে না। আস্তে আস্তে দেখবেন ওপর থেকে না এরম জালি জালি হয়ে আসছে।
প্রায় ওই 2 মিনিট মতো সময় লাগে। এরপর একটা একটা করে আমি উল্টে দেবো। উল্টো দিকে প্রায় ওই 10 থেকে 15 সেকেন্ড রাখলেই হবে। কতটা সিম্পল আর কতটা ইজি নিশ্চয়ই বুঝে গেছেন। খুব কম সময়ে এটা রেডি করে নেওয়া যায়। বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন আপনারা। আবার যদি মনে করেন ব্রেকফাস্টে হাতে টাইম কম, কি করবেন কি করবেন, তাহলে এটাও বানিয়ে ফেলতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে, অনেক সুস্বাদু হয়। একবার অবশ্যই আপনারা ট্রাই করবেন আর খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন আমাকে। এরপর তাওয়া থেকে আমি তুলে নিলাম। বাকি যে ব্যাটারটা আছে ওটা দিয়েও আমি আরও 4টে বানিয়ে ফেলবো। যেই ব্রাশটা আমি আগে ইউজ করেছিলাম ওটাই করছি এখন। ওর মধ্যে আর আলাদা করে আমি তেল দিইনি, এটা তেল ছাড়াই হয়ে যায়। আপনাদের বাড়িতে যদি ননস্টিকের কড়াই কিংবা প্যান কিংবা তাওয়া থেকে থাকে ওইগুলোতে বানাবেন, খুবই ভালো হয়। একইভাবে আমি আরও 4টে দিয়ে দিয়েছি এখানে। দেখুন ওপর থেকে যখন জালি জালি হয়ে আসছে আমি তখন উল্টে দিচ্ছি এগুলোকে। এগুলো কিন্তু খুব সফট আর খুবই স্পঞ্জি হয়। তাহলে চলুন আজকের রেসিপিটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আমার এই সিম্পল আর ইজি রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। ভালো লাগলে একটা লাইক করে যাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে যাবেন।